নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই হয়তো জানেন যে ভারত Russia র সঙ্গে সারা পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি বিধ্বংসী air defense system S-400-এর একটি ডিল করেছিল এবং সেই ডিল অনুযায়ী সবকটি S-400 air defense system Russia ভারতকে ডেলিভারি দিয়ে দিয়েছে। শুধুমাত্র এর লাস্ট ব্যাচটি ডেলিভারি দেওয়া পেন্ডিং ছিল এবং সেটি নিয়ে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং অনেক গুজবও ছড়ানো হচ্ছে যে Russia এই ডিফেন্স সিস্টেম ভারতকে টাইমের মধ্যে ডেলিভারি দিতে পারবে না। আবার এমনটিও শোনা যাচ্ছে যে এই ডিফেন্স সিস্টেমের লাস্ট ব্যাচটির ডেলিভারি ভারতকে তারা দিতেই পারবে না। তো বন্ধুরা, এই ডিফেন্স সিস্টেমের ডেলিভারি সম্পর্কে যে অ্যাকচুয়াল খবরটি সামনে এসেছে সেটি সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ঘটনাটি এরকম যে গত কয়েক মাস ধরে এই খবরটি খুব ছড়াচ্ছে যে Russia ভারতকে সবকটি S-400 missile সিস্টেমের ডেলিভারি দিয়ে দিয়েছে, কিন্তু এর যে লাস্ট ব্যাচটি ডেলিভারি দেওয়ার কথা ছিল সেটি অনেক ডিলে হবে। আর ভারতের এই ডিফেন্স সিস্টেমটি খুব প্রয়োজন PAKISTAN বর্ডারে মোতায়েন করার জন্য। কিন্তু S-400-এর লাস্ট ব্যাচটির ডেলিভারি ডিলে হতে পারে, কারণ এটি তৈরি করার জন্য বেশ কিছু র মেটেরিয়ালের ডেলিভারি নিয়ে কিছু প্রবলেম হচ্ছে, কারণ ওই র মেটেরিয়াল টাইমের মধ্যে S-400-এর ফ্যাক্টরিতে ডেলিভারি হচ্ছে না। আর তার উপর আমেরিকার স্যাংশনসের জন্য ওই সব র মেটেরিয়ালস Russia তে পৌঁছানো যাচ্ছে না। আর এইসব কারণে এটিও শোনা যাচ্ছে যে Russia এই ডিফেন্স সিস্টেমের ডেলিভারি ভারতকে দিতেই পারবে না। আর এই খবরটি সারা পৃথিবীতে একটি শোরগোল ফেলে দিয়েছে। বিশেষ করে ওয়েস্টার্ন মিডিয়া এবং চীনের সরকারি মিডিয়াগুলি এই খবরটি বেশ মজা নিয়ে আরও কিছু মশলা যোগ করে বাড়িয়ে চাড়িয়ে প্রচার করছে, কারণ তারা কখনোই চায় না Russia সারা পৃথিবীর কোনো দেশকে যুদ্ধাস্ত্র বিক্রি করুক। আর এই ডিফেন্স সিস্টেম ভারতকে ডেলিভারি না দিতে পারলে Russia এবং ভারতের মধ্যে সম্পর্কে চির ধরবে। আর আমেরিকার স্যাংশনসের জন্য সাপ্লাই চেনের যে প্রবলেমটি তৈরি হয়েছে তার জন্য Russia যদি এই ডিফেন্স সিস্টেম ভারতকে ডেলিভারি দিয়েও দেয়, তা টাইমের মধ্যে কখনোই ডেলিভারি দেওয়া সম্ভব নয়। আর তা যদি হয়, ভারত নেক্সট টাইম Russia কে কোনো যুদ্ধাস্ত্র অর্ডার করতে গেলে 10 বার ভাববে। আর ওয়েস্টার্ন কান্ট্রিগুলো ঠিক এটিই চায়। আর চীন তো খুশি এই কারণে যে ভারত S-400 missile defence সিস্টেমের ডেলিভারি না পেলে বর্ডার এলাকাতে এই ডিফেন্স সিস্টেম মোতায়েন করতে পারবে না এবং চীন এই সুযোগে বর্ডার এলাকাতে অযথা অশান্তি বাঁধাবে এবং অনুপ্রবেশ করার চেষ্টা করবে, যেটি তারা বরাবর করে থাকে। যদিও বেশ কয়েকবার তারা ভারতীয় সেনাদের হাতে মার খেয়েছে বর্ডার এলাকাতে, কিন্তু তাতেও তাদের শিক্ষা হয়নি। আর এইসব গুজব যে মারাত্মকভাবে ছড়াচ্ছিল তাতে সারা পৃথিবীতে Russia র যুদ্ধাস্ত্রের মার্কেটে একটি বাজে প্রভাব পড়ার বিপুল সম্ভাবনা তৈরি হয়েছিল। আর এইসব কথা চিন্তা করেই Russia এই S-400 defence সিস্টেমের ডেলিভারি সম্পর্কে আসল খবরটি অফিসিয়ালি ঘোষণা করে। এই ডিফেন্স সিস্টেমের যে ম্যানুফ্যাকচারার রসোবরন এক্সপোর্ট, এই কোম্পানির যে CEO, তিনি এটি ঘোষণা করেন যে এই ডিফেন্স সিস্টেমের সবকটি ব্যাচ ডেলিভারি তারা টাইমের মধ্যেই দিয়ে দিয়েছে, কিন্তু লাস্ট যে ব্যাচটির ডেলিভারি পেন্ডিং রয়েছে সেটিও টাইমের আগেই ভারতকে ডেলিভারি করা হবে। আর তিনি এটিও বলেন যে সাপ্লাই চেনের কিছু সমস্যা অবশ্যই রয়েছে, কিন্তু সেই সব প্রবলেম সলভ করে তারা যে কোনো মূল্যে এই মিসাইল ডিফেন্স সিস্টেমের ডেলিভারি টাইমের মধ্যেই দেবে। আর এক্ষেত্রে তাদের এই যুদ্ধাস্ত্রের বায়ার অন্য কোনো দেশ নয়, এটি হলো ভারত, যে দেশটি তাদের সবথেকে বড় যুদ্ধাস্ত্র আমদানিকারী দেশগুলির মধ্যে একটি। তাই তারা আপ্রাণ চেষ্টা করছে যে এই ডিফেন্স সিস্টেমের ডেলিভারি টাইমের মধ্যে দেওয়া যায়। আর এই খবরটি প্রকাশ হতেই সমস্ত পশ্চিমী মিডিয়া এবং চীনি মিডিয়া যারা এতদিন ধরে ফেক News ছড়াচ্ছিল তারা সকলে চুপ হয়ে যায়। আর এতে পশ্চিমী দেশগুলি খুবই হতাশ হয়ে পড়েছে। আর সবথেকে বেশি হতাশ হয়েছে চীন, কারণ এই দেশটি কখনোই চায় না যে ভারত Russia র কাছ থেকে যুদ্ধাস্ত্র কিনে সামরিক দিক থেকে শক্তিশালী হোক।
তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।